পুলিশ আসলে কোন পথে চলবে? পুলিশ যখন অ্যাকশনে যায় তখন পুলিশকে ট্যাগ দেওয়া হয়। এই ট্যাগ এখন আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয় যে স্বৈরাচারের দালাল অথবা দোসর। তো বাংলাদেশ নামক রাষ্ট্রে আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে পুলিশের আসলে কাজ কি? যে আপনি পুলিশের সামনে যা খুশি তা করবেন, আপনি আপনার দাবি দাওয়া আদায়ের জন্য রাষ্ট্রীয় সম্পত্তি অথবা যে কোনো কিছুতে আপনি হামলা চালাবেন।
তবে সম্প্রতি সেই একাত্তর নিয়ে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু কি বলেছেন তিনি, বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান তিরিশ লাখ শহীদের বিনিময়ে।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা। দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা।
রাজাকারের বাচ্চারা কত বড় গাদ্দার। এই বাংলাদেশ যে মুক্তিযোদ্ধারা দিয়েছে সেই বাংলাদেশে বসে বাংলাদেশের খেয়ে বাংলাদেশের এই মুক্তির জন্য যারা কাজ করেছেন তাদেরকে বলছে এখানে কেন আসছেন।
এটা হচ্ছে এই ইউনূস আর ওয়াকার, এরা জামাত শিবিরের পাহারাদার। এরা মুক্তিযোদ্ধাদের অ্যারেস্ট করবে না, উনিশ জনকে কাকে অ্যারেস্ট করবে?
এটা বাংলাদেশ না, এটা এই দেশটা স্বাধীনতা বিরোধী শক্তির হাতে এখন রুদ্ধ হয়ে গেছে, বন্দী হয়ে গেছে।
শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা নয়, পুরা বাংলাদেশের গলা টিপে ধরেছে ওই রাজাকারের শাবকরা।
অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার আমলে মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের অপমান যেন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আজকে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, দাঁড়িয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী।
সেহেতু আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে, শেখ হাসিনা ফিরবে, কারণ এই দেশটা শেখ হাসিনার বাপদাদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
দেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আজকে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, দাঁড়িয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সব দুর্ভাগ্যের জন্য দায়ী।
জাতির পিতাকে তারা হত্যা করেছে। মুক্তিযুদ্ধের সব বড় বড় যত সেক্টর কমান্ডারদেরকে হত্যা করেছে, বা মুক্তিযুদ্ধের যত নেতৃবৃন্দ তাদের হত্যা করেছে, গোপনে হত্যা করেছে একটার পরে একটা মুক্তিযুদ্ধের সবকিছু। শেষ পর্যন্ত তারা মুক্তিযুদ্ধের স্মৃতি, জাদুঘর, স্কাল্পচার, ভাস্কর্য, শিল্প, সংস্কৃতি সবকিছু ধ্বংস করেছে। পুরো বিবস্ত্র হয়ে, উলঙ্গ হয়ে তারা তাদের ন্যাক্কারজনক নগ্ন চেহারা এখন প্রদর্শন করছে। এবং আজকে যে বৃদ্ধ অতিবৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে যে অপমান করা হলো, আমি ভিডিওগুলো দেখেছি, এরকম কাপুরুষের মতো আচরণ একমাত্র জামাত শিবির বিএনপিরাই করতে পারে, এবং এদের কর্মীরাই সেটা করেছে।
জেডাই খান পান্না, এই নিমক হারামের দল, এই রাজাকারের বাচ্চারা জানে না, জেডাই খান পান্না গিয়ে তোদের এই বাপ সমন্বয়কদের, রাজাকারদের মধ্যমণি যেগুলো, যেগুলো রাজাকারদের অরিজিনাল বাচ্চা, এই রাজাকারদের বাচ্চাদের জেডাই খান পান্না গিয়ে ছাড়িয়ে এনেছিলেন। জেডাই খান পান্নার কারণে ডিবি কার্যালয় থেকে তাদের ছেড়ে দিতে হয়েছিল। এই রাজাকারের বাচ্চারা কত বড় গাদ্দার। এই বাংলাদেশ যে মুক্তিযোদ্ধারা দিয়েছে, সেই বাংলাদেশে বসে বাংলাদেশের খেয়ে বাংলাদেশের এই মুক্তির জন্য যারা কাজ করেছেন তাদেরকে বলছে এখানে কেন আসছেন, সে কে জানেও না। এখান থেকে দেখলেন। শেখ ফরিদ ভাই, আপনি একটু আমাকে বলেন, এই রাজাকারের বাচ্চাদেরকে ছেড়ে এই মব মবের ইয়া মব লিঞ্চিং যারা করেছে তাদের রেখে মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো থানায়, মানে ওই ইউনূসে যদি আবার একটু ফিরতেন, আর জেডাই খান পান্নার ভূমিকাটা যদি বলতেন।
শোনেন, এটা এটা হচ্ছে এই ইউনূস আর ওয়াকার, এরা জামাত শিবিরের পাহারাদার। এরা মুক্তিযোদ্ধাদের অ্যারেস্ট করবে না, উনিশ জনকে কাকে অ্যারেস্ট করবে? আমার আমার বললাম তো যে শুধুমাত্র যদি এই মুহূর্তে এই মুহূর্তে ওদের বাবার যদি ক্ষমতা, সেনাবাহিনী খালি শুধু বেড়াকে ফিরে যেতে বলেন, লতিফ সিদ্দিকী কে আর ওই মুক্তিযোদ্ধারা কে, আর যারা প্রশ্ন করছে ওদের না জিবা থাকবে না হাত পা থাকবে। টাঙ্গাইলের সখীপুর থেকে কিন্তু ওই ঢাকা যাইতে দেড় ঘন্টা লাগে মোটরসাইকেলে, বা এই টাঙ্গাইলের লোকজন লাঠি ফালা নিয়ে পায়ে হেঁটে রওনা দিবে, কারো বাবার ক্ষমতা নেই তাকে ঠেকাইতে। এই ইউনূস আর ওয়াকার, এই রাজাকার আলবদরদের দিয়ে যে পাহারাদার হয়েছে, এটা এখন স্পষ্ট। এই জুলাই আন্দোলন যে একটা সন্ত্রাসী আন্দোলন ছিল, এই জুলাই আন্দোলন যে একটি মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলন ছিল, এই জুলাই আন্দোলন তথাকথিত সন্ত্রাসী জুলাই সন্ত্রাসী আন্দোলন যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংসের আন্দোলন ছিল, এই জুলাই আন্দোলন তথাকথিত সন্ত্রাসী জুলাই আন্দোলন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করা আন্দোলন ছিল, তারা বুঝতে কি আরো বাদ আছে আমাদের? আমরা কি ভিটার খাই নাকি এখনো? এখনো বোঝা বাদ আছে? এখনো বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামরা মারা যায় নাই, এখনো বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানরা মারা যায় নাই, এখনো লতিফ সিদ্দিকীরা জীবিত আছে, এখনো বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীরা জীবিত আছে। ওরা জানে না তাদের ডাকে কারা নামবে আর কারা নামবে না।
এরা যখন ডাক দিবে তখন কিন্তু এদের সামনে আর্মির ট্যাঙ্ক কুলোবে না, স্পষ্ট করে বলে দিলাম। আর যারা এটা করেছে এবং যারা করিয়েছে, ওই মগবাজারের জামাতি ওই ওই গ্রামীণ গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংকের অফিস যেমন একদিন থাকবে না বত্রিশ নাম্বার ভাঙার কারণে, তেমনি জামাতে এরা জানে লতিফ সিদ্দিকীর গায়ে হাত তোলার কারণে অন্তত বৃহত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্টে জিন্দেগিতে জামাত দাঁড়াইতে পারবে না, এরা রাস্তায় নামতে পারবে না। এমন একদিন সময় আসবে এরা এরা ঘরে ঘুমাইতে পারবে না। আমি বলে দিলাম আপনাদের, এরা তো মনে করতেছে যে ওয়াকার আর ইউনূসের পাহারায় যা ইচ্ছা তাই করে যাবে, আর আর তাজুল ইসলামেরা বিদেশে বসে আঙুল চষবেন না। তাদের ডাকে যে কত হাজার শেখ ফরিদ নামবে, তাদের ডাকে যে লতিফ লতিফ সিদ্দিকীর ডাকে যে কত হাজার ফরিদ নামবে, কাদের সিদ্দিকীর ডাকে যে কত হাজার আসাদ নূর নামবে, এটা তারা এখনো ভাবতেই পারতেছে না। এরা জানে না এই দেশের মানুষ লুঙ্গি পরে। তাজুল তাজুল মেমারা কি সেনাবাহিনীর প্রশিক্ষণে যুদ্ধে গিয়েছিল? যায়নি। তারা লুঙ্গি কাঁচা বেঁধে তারা পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। আর আমরা বাংলাদেশের এই রাজাকার আল বদর আল শামস, আর একটা দল ছিল সেটা নেজামে ইসলাম, সবগুলো নামের সাথে দেখবেন কি সুন্দর সব ইসলাম নিয়ে আসে, মানে সবগুলোর সাথে ইসলাম। কারণ কি? আর দেখেন আরেকটা দলের নাম দেখেন তাদের, যারা জবাই করতো মানুষ, সেটার নাম ছিল আল বদর। ইসলামের ইতিহাসের সেই বদর শব্দটা তারা যোগ করেছে। তারা যদি মনে করে এই বাংলাদেশে যারা এখন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের সিম্বলকে যারা ধ্বংস করতেছে এবং মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলতেছে, এই হাত কিন্তু থাকবে না। কাদের সিদ্দিকী একটা কথা কিন্তু আজকে বলেছে, দুইটা কথা বলেছে। এক নাম্বার বলেছে যে আমি বঙ্গ বঙ্গবীর কাদের সিদ্দিকীর গায়ে হাত দিলেও তুমি টিকে থাকতে হয়তো পারবা, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিয়ে তোমরা এই বাংলাদেশে থাকতে পারবা না, তিনি বলে দিয়েছেন। আর একটা কথা বলেছেন যে আওয়ামী লীগ সরকার কত না স্বৈরাচার, তার চেয়ে বড় স্বৈরাচার ইউনূস সরকার, সেটা তিনি এখন ক্লিয়ার বলে দিয়েছেন।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা। দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি? এই দুই হাত দিয়ে দেখি, এই দুই হাত দিয়ে দেখি, হাতে দেখেন আপনারা। মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি।
সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান তিরিশ লাখ শহীদের বিনিময়ে, পাঁচ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। বাংলাদেশ।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের পর পরবর্তীতে বিভক্ত হয় পাকিস্তানও। একাত্তরে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। আর এই স্বাধীনতা অর্জনে ভারতের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের সহায়তা ছিল ঐতিহাসিক। তবে সম্প্রতি সেই একাত্তর নিয়ে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু কি বলেছেন তিনি, বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ভয়াবহতা স্মরণ করে পাকিস্তানের সেনাবাহিনীর বর্বরতা নিয়ে কঠোর মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, ধর্ষণ এবং হত্যাকাণ্ড চালিয়েছিল তা ইতিহাসের নৃশংসতম অধ্যায়গুলোর একটি। পাকিস্তানের সেনাবাহিনীর মূল দক্ষতা হল সন্ত্রাস আর নরসংহার। বৃহস্পতিবার উনিশ মে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে এক জনসভায় এই মন্তব্য করেন মোদী। একই সঙ্গে তিনি জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসী হামলার কথা উল্লেখ করে বলেন, এই ঘটনায় আমাদের রাগই আমাদের শক্তি দিয়েছে। ভারতীয় সেনারা অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে কঠোর জবাব দিয়েছে।
প্রিয় দর্শক, যারা এত সময় পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের।
পুলিশ আসলে কোন পথে চলবে? পুলিশ যখন অ্যাকশনে যায় তখন পুলিশকে ট্যাগ দেওয়া হয়। এই ট্যাগ এখন আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয় যে স্বৈরাচারের দালাল অথবা দোসর। তো বাংলাদেশ নামক রাষ্ট্রে আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে পুলিশের আসলে কাজ কি? যে আপনি পুলিশের সামনে যা খুশি তা করবেন, আপনি আপনার দাবি দাওয়া আদায়ের জন্য রাষ্ট্রীয় সম্পত্তি অথবা যে কোনো কিছুতে আপনি হামলা চালাবেন, হামলা করবেন, কিন্তু আপনাকে কিছু বলা যাবে না, পুলিশ হয়ে যাবে স্বৈরাচারের দোসর, পুলিশকে ক্ষমা চাইতে হবে। কথা বলছি ডিসি মাসুদ সাহেবকে নিয়ে ওঠা এই মুহূর্তের বিতর্কটায়। দেখেন, চুপ করে আর থাকতে পারলাম না, উইথ ডিউ রেসপেক্ট আমাদের যারা আন্দোলনকারী আছেন তাদের প্রতি। পুলিশ নামক বাহিনীটার এই দেশে নির্দিষ্ট কিছু কর্মকাণ্ড আছে। এখন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বা পাঁচই আগস্টের এই সময়টাতে পুলিশকে মাইরা ঝুলানোর যে দৃশ্যগুলো, এগুলো পুলিশের নৈতিক মনোবল নষ্ট করে দিয়েছে। এরপরে আস্তে আস্তে পুলিশ যখন সংগঠিত হচ্ছে বা লিগেল ওয়েতে যখন তারা অ্যাকশনে যাচ্ছে, তখনই পুলিশকে হেয় করার জন্য অথবা পুলিশকে ঝুঁকানোর জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস করা হয়। আমরা দেখছিলাম একটা ছাত্রের মুখ চাইপা ধরা সেই ফুটেজটা, যেটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক চলছে। তো এই ছবিটা আমাদের ডিএমপি প্রথমে চাপের মুখে পড়ে এআই কর্তৃক জেনারেটেড বললেও ছবিটা কিন্তু রিয়েল। পরবর্তী সময় ফটো সাংবাদিক যারা তারা বলছেন বা ফুটেজ বলছে, কিন্তু এই ছাত্রটারও কি কোনো দোষ ছিল না? সে যে একজন পুলিশের ঘেটির দইরা এরকম মোসরা দিছে, ওইটা কি দোষ না? এখন আপনি যখন জাতি ভাই হিসাবে একজন পুলিশের উপর ঝাঁপাই পড়বেন, বাকি পুলিশরা আপনাকে ছাইরা দিবে। এত ভদ্র পুলিশ তো এই দেশে নাই। আবার পুলিশ যদি এত ভদ্র হয়, পুলিশকে মাইরা মাইরা ঝুলাই দেওয়াও এই দেশে অসম্ভব কিছু হবে না। এখন আমাদের ডিসি মাসুদ সাহেব যে কথা বললেন, যদি আমি আইন ফলাইতে যাই তাহলে তো ভাই দেশে থাকা যাবে না। এখন পুলিশের এত বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তার যদি মেন্টালিটি এরকম হয় যে এখানে গতকালকে যা হয়েছে বা মাঝে মাঝে বাংলাদেশের আন্দোলনগুলোর প্রেক্ষাপটে সরকার সমর্থিত অথবা সরকারের গ্রিন সিগন্যাল আশীর্বাদ পুষ্ট তারা যারা যখন আন্দোলনে যায়, তখন আমরা পুলিশের যখন বিতর্কিত ভিন্ন ভূমিকা দেখি, তখন আবার এই প্রকৌশলী শিক্ষার্থীদের উপর মুখ চাপার ভিডিওতেও মানুষের মধ্যে প্রশ্ন জাগে, এখন আমরা পুলিশ আসলে করবে কি? পুলিশের যেই ভূমিকাটা এখানে পুলিশ পালন করতে গেলেও ঝামেলা, না করতে গেলেও ঝামেলা।
একটা রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের ভূমিকা অপরিহার্য। এখন যদি আইন ফলাইতে যায় তাহলে কি হবে? ডিসি মাসুদ সাহেব বলছিলেন বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। রাইট now এটাই হবে, কারণ আপনি যেই দলের বিরুদ্ধে, যেই গোষ্ঠীর বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন, ওই গোষ্ঠী যদি সরকারের আশীর্বাদ পুষ্ট হয় অথবা মব সৃষ্টিকারী গোষ্ঠী হয়, এদেরকে ছাড়াইতে কখনো সমন্বয়করা, কখনো বিএনপির নেতারা, কখনো কোনো জামাতের নেতারা অথবা কখনো উপদেষ্টারা ফোন করবেন। তাহলে পুলিশ নির্বিঘ্নে কিভাবে ডিউটি করবে? এই মুহূর্তে শুধু একটা দলের নেতাকর্মীদেরকে ধরলে পুলিশ ডিস্টারবেন্স হয় না, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এছাড়া আপনি যখন যেখানে যারাই ধরবেন ভাই একটা ইউনিট হিসেবে চলে আসে স্টুডেন্টদের আন্দোলন, ভাই স্টুডেন্টদের পড়ালেখা তো আছে নাকি? এই দেশে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে মনে হয় যে এই দেশে স্টুডেন্টদের আন্দোলন ছাড়া আর কোনো কাজ নাই। এই দেশে মূলধারা শিক্ষা কোন লেভেলে গেছে সেটা জরুরি না, শুধু আন্দোলন। মানুষ রাজপথে কতটা বিরক্ত সেটা মানুষের বোঝার, মানে আমাদের ছাত্রদের যৌক্তিক অযৌক্তিক আন্দোলন, এগুলোর ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি বা তার প্রশাসনের ভূমিকা কি? পুলিশ যখন অ্যাকশন নিতে যায় ডিসি মাসুদকে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, পদত্যাগ করতে হবে, কেন ভাই? পুলিশের তো কাজ আছে। ডিসি মাসুদ যে বলছিলেন যে ভাই যদি প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে তো চাকরি করার দরকার নেই, কথা তো সঠিক। আপনারা আন্দোলন করবেন, নির্দিষ্ট একটা জায়গায় আন্দোলন করেন, কিন্তু যে ছাত্রদের ভাষা পাঁচই আগস্ট থেকে আমরা শিখছি ভাই, জুলাই আগস্ট থেকে রাজপথে নাইমা মাইট টাইট না খাইলে আন্দোলন কিন্তু সফলতার মুখ দেখে না। এইটু তো আমাদের দেশের টেন্ডেন্সি। আসলে ভিডিওর বিষয়বস্তু শুরু করবো কি শেষ করবো কোথায়, যখন নৈতিকভাবে কথাগুলো বলতে যাই, এই দেশটা পুরাটাই একটা কেওসের মধ্যে চলে। পুলিশকে আইন ফলানোর জন্য আসলে এই ইন্টারিম থেকে শুরু করে আওয়ামী লীগ, আগামী দিনে ভবিষ্যতে বিএনপি অথবা জামাত যারাই আসবে, পুলিশ কি আদৌ তার যে দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করতে পারবে? অপরাধী কোন দলের সেটা বড় কথা না, অপরাধীকে গ্রেপ্তার করো, এই ন্যায় নীতি পুলিশকে ফলাইতে পারবে? এখন পুলিশ করবে কি আসলে? পুলিশ কারা? আমার আপনার পরিবারের মতন সাধারণ পরিবার থেকে উঠে যাওয়া কোনো ব্যক্তিরাই কিন্তু আসলে পুলিশের কর্মচারী হিসাবে তারা কাজ করে। যে কোনো সময় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আমরা মব তৈরি হতেও দেখি। এগুলা সবকিছুই নতুন দৃশ্য। এখন পুলিশ শক্ত হলেও ঝামেলা, নরম হলেও ঝামেলা, পুলিশ পড়ছে মাইন কাটছি পায় যাবে কোথায় আমি নিজেও জানি না এটার সমাধান কি। তবে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দেওয়া উচিত। আর আইন শৃঙ্খলা বাহিনীরও কোনো সরকারের পক্ষে কোনো আন্দোলনকে দমন করতে গিয়া এমন কোনো অ্যাক্টিভিটিস করা উচিত না যেটা আবার সময়ের সাপেক্ষে আপনাকে কখনো আহ মনে করেন যে ওভারব্রিজে ঝুলাই রাখতে সাহায্য করবে। কারণ এগুলো আমরা দেখছি বাংলাদেশে। আপনি আপনার দায়িত্বটা পালন করুন, যেটা সঠিক, যেটা ন্যায়, তবে উইথ ধৈর্য। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।